আসলে আমার একটা ডরিমন লাগবে, যাকে আমি আমার সব কথা, সব অনুভূতি, সকল ইচ্ছে অনিচ্ছে, আমার ভালো লাগা, আমার খারাপ লাগা নির্দ্বিধায় বলতে পারবো। যার কাছে আমি হব খোলা বইয়ের মতো, যাকে আমি আমার ইশারায় কিছু বোঝাইতে হবে না, প্রতিটা নিঃশ্বাসে সে আমার সাথে থাকবে, আমার সকল সমস্যার সমাধান করবে। আমি কোনো বিপদে পড়লে যাতে নবিতার মতো করে বলতে পারি, ও ডরিমন, আমি বিপদে পড়ছি, আমাকে বাঁচাও। মাঝে মাঝে নবিতাকে অনেক হিংসে হয় আমার। নবিতা কতই না লাকি যে ডরিমনের মতো একজন বন্ধু পেয়েছে। আচ্ছা, নবিতার জায়গায় আমি থাকলে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত?
ना हमारा हुआ ना तुम्हारा हुआ।